ডাকছো দি? কি জানি, আমি তো যাইও নি গো ওদিকে। ও, ওর মা মনে হয় আসেনি তো না? বলছিল কালকে যদি কেউ না আসে তাহলে আমাকে থাকতে হবে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি Riyanka, নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাচ্ছি। আজকে দিনটা হচ্ছে মঙ্গলবার। হ্যাঁ, আজকে দিনটা মঙ্গলবার। দেখো, দেখতে দেখতে ঠিক একটা সপ্তাহ কিভাবে কেটে গেল, তাই না? গতকালকে সোমবার ছিল, সোমবারেই আমাদের বাড়িতে হচ্ছে গৃহপ্রবেশ ছিল, আর আজকে মঙ্গলবার, মঙ্গলবারে ছিল আমাদের বাড়িতে অনুষ্ঠান। দেখতে দেখতে একটা সপ্তাহ আমি আমাদের এই বাড়িতে কাটিয়ে দিলাম। সময় কারোর জন্য থেমে থাকে না, তাই না বলো? সময় হচ্ছে নিজের গতিতে নিজে বয়ে চলে। তো সময়কে ধরে রাখলেও চলবে না, সময়কে ধরে রাখা ঠিকও না, যখন যেটা হবার অবশ্যই হবে। তো কাজকর্ম তো সকালবেলার হয়ে গেছে। আর হ্যাঁ, আজকে কিন্তু আমার বর সকাল সকাল মানে ওকে রান্না করে দিতে হয়নি যে ও খেয়ে যাবে। ওকে হচ্ছে ও বলেছে 10টার দিকে আসবে, তো 10টার দিকে আলু সেদ্ধ ভাত, ঘি, ডিম সেদ্ধ এইগুলো দিয়েই খাবে বললো। তো ঠিক আছে, সকালবেলা ঘুম থেকে উঠেই না আগে আমি তিনটে ভিডিও এডিটের কাজ করে নিয়েছি, একটা ফেসবুক, একটা সেকেন্ড চ্যানেল, আর একটা হচ্ছে এই যে আমার মেন চ্যানেল। তো তিনটে ভিডিও আমি এডিট করে তারপর এই সংসারের কাজকর্ম ধরলাম। তো সব কাজকর্ম হয়ে গেছে, ঘর বারান্দা সব কিছু মুছে নিয়েছি, বাসন মাজা হয়ে গেছে, শুধু বাকি ছিল এই যে এই জায়গাটা পরিষ্কার করা। তোমরা অনেকে বলেছো Riyanka প্রতিদিন কাজকর্মের সাথে সাথে টাইলসগুলো মুছে নেবে। তো প্রতিদিনই আমি যখনই গ্যাস মুছি, এই কি বলে এই জায়গাটা মুছি, তখনই কিন্তু আমি টাইলসগুলোকে মুছে নিই। তো যাই হোক, সকালবেলায়ও মুছে নিলাম। এবার বাসি নাইটিটা চেঞ্জ করার পালা। আর এই যে ইনি আসলেন, ওই যে কোথায় গেল, কোথায় গেল, ওই যে ইনি আসলেন। সকালবেলা বকা দিয়েছি, তার কারণ হচ্ছে হাতে পায়ে মাটি লাগিয়ে সোজা চলে এসছে ঘরে। আমি বললাম হাত পা পরিষ্কার করবি, ওই যে এখন ওই জন্য ওইখানটায় গিয়ে বসলো, হাত পা পরিষ্কার করবি তারপর তুই ঘরে ঢুকবি, নাহলে আমি তোকে ঘরে ঢুকতে দেবো না। দিয়ে বাইরে গিয়ে বসে, মানে ওরা অ্যাকচুয়ালি কী বলো তো, হাতে পায়ে যদি ওদের নোংরা হয় না, ওরা কিন্তু চেটে পরিষ্কার করে। তোমরা ভালো মতন জানো বিড়াল কিন্তু গায়ে একটু নোংরা রাখে না, বিড়াল প্রচণ্ড পরিষ্কার, তো হাতে পায়ে নোংরা হলেই কিন্তু ও হাত টাত পরিষ্কার করে নেয়। তো এই হচ্ছে ব্যাপার। চলো স্নান করব, স্নান করে পুজো দেবো, তারপর বরের জন্য আবার রান্না করতে হবে, এই তো। তো চলো বন্ধুরা সঙ্গে থেকো, সাথে থাকো, দেখতে থাকো আজকে ব্লগটা।
অনেক দিন হয়ে গেছে চুলের যত্ন নেওয়া হয় না, চুলটা কেমন রাফও হয়ে গেছে। দেখি খুব শিগগিরই চুলের যত্ন নেব। আসলে কিছুদিন আগেই শরীরটা খারাপ হলো, কিছুদিন বলতেই হাতে গোনা দু একদিন আগেই। এ বাড়িতে আসার পরই ঠান্ডা জ্বর সর্দি লেগেছিল, তোমরা জানো। এরপর যদি মাথার ওপর আবার মানে চুলের যত্ন নিতে যাই তাহলে তো আরও ঠান্ডা লেগে যাবে। আমার তো ঠান্ডা লাগার ধাত, তোমরা তো জানোই, এতদিনে অন্তত আমার সাথে থেকে এইটুকু জেনে গেছো। কিন্তু কিছু করার নেই, চুলের যত্নটা না নিলেও চুল আর মাথায় থাকবে না। তাই দেখি কিছুদিন যাক, তারপর চুলের আবার যত্ন নেব। তো আমার চুলটা বাঁধা হয়ে গেছে, সিঁদুরটাও পরা হয়ে গেছে, চলো এবার পুজোটা সেরে ফেলি।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো এদিকে আমার পুজো দেয়া হয়ে গেছে। বরকে ফোন করলাম, ও বললো যে কারেন্ট যাচ্ছে আসছে। ও বললো যদি কারেন্ট বেশিক্ষণ অফ থাকে তাহলে হয়তো চলে আসবো। তো ভাতটাও বসিয়ে দেবো, আমার একটু দোকানে যেতে হবে, কি করবো বুঝে উঠতে পারছি না। ভাতটা বসিয়েই ভাবছি দোকানে যাব। আর আকাশের ওয়েদারটা ভালো না, কেমন যেন ঝিম মেরে রয়েছে, মেঘলা মেঘলা হয়ে রয়েছে। এই তো
কতগুলো দিন পর আবার হাতে ধরে বাজার করছি। পাড়ায় এই কাকাটা এসছে, মানে দোকানে এসছিলাম, তো দোকান থেকেই যাওয়ার পথে দেখলাম কাকাটা সবজি নিয়ে এসেছে। ভাবলাম এখান থেকেই কটা সবজি নিয়ে নিই। আর বেগুনগুলো দেখে এত পছন্দ হলো কি বলবো। তো বেগুনগুলো নিলাম, 500 বেগুন নিয়েছি, আর নিয়েছি 250 ভেন্ডি। ভেন্ডি এখন যেহেতু সবে শুরু হচ্ছে, দাম তো একটু বেশি হবেই, তো ভেন্ডি নিয়েছি 250। আর যেন নিলাম লাল শাক, হ্যাঁ তোমরা সেটা দেখতেই পাবে। আর এই যে আমার অভ্যাস, বেগুন ধরে ধরে নরম আছে কি না দেখে নেওয়ার। কাকা বলছে প্রত্যেকটা বেগুন ঠিক আছে, কিন্তু না, আমার যেন ধরে এইভাবে দেখতে হবে যে নরম আছে কি না বেগুনগুলো, কারণ এর মধ্যেও কয়েকটা বেগুন দেখছি একদম শক্ত শক্ত। তোমরাও কারা এইভাবে আমার মতন সবজি হাতে টিপে টিপে নাও আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? আমার তো এইভাবে সবজি হাতে ধরে না বাজার করলে যেন ভালোই লাগে না। তবে যে কটা বেগুন নিয়েছি সব কটা বেগুন ভালো ছিল জানো তো, মানে এই বেগুনগুলো ভাজা খেতে কিন্তু দারুণ লাগবে। তো ভেন্ডিগুলো অতটাও ভালো ছিল না, মানে কচি ভেন্ডি ছিল না। তো এখন যেহেতু ওঠেনি না খুব একটা বাজারে, তো যেটা উঠেছে সেটাই নিলাম। আর পটল, মানে পটলের যা দাম, পটল তো মানে ধরা ছোঁয়ার বাইরে, অনেকটাই দাম হবে, ওই জন্য পটলটা আর নিলাম না। চলো এখানে সবজিটা নিয়ে নিই, নিয়ে তারপর বাড়ি যাব। মুদিখানার জিনিস নেওয়া হয়ে গেছে, শুধু এটাই নিয়ে নিলাম।
গেছিলাম মুদিখানার জিনিস আনতে, মানে মুদিখানার জিনিস বলতে যে ডিম আর হচ্ছে ইয়ে কি বলে সোয়াবিন আনতে গেছিলাম। সকালবেলা ডিমটা সেদ্ধ দুদিন ধরে দেওয়া হচ্ছে, তো ওই ডিম আনতে গেছিলাম। আর হচ্ছে দেখা হয়ে গেল ওই কাকার সাথে, ভাবলাম দুটো সবজি নিয়ে নিই। দেখবে সবজি দেখলে না নিতে ইচ্ছে করে আমার, কেন জানি না, এটা আমার মনে হয়। তো ওই জন্যে এদিকে সবজি নিলাম। কী নিয়েছি বলো তো? ভেন্ডি নিয়েছি। ভেন্ডি খেতে আমার বেশ লাগে, মানে ভেন্ডি সর্ষে খেতে বেশি ভালো লাগে আমার। ভেন্ডি নিয়েছি, বেগুন নিয়েছি, আর নিয়েছি হচ্ছে শাক। তো দেখি শাক করবো আজকে ভাবছি। বাবা চলো, এইটুকুর জন্য আর তালা দিয়ে যায়নি, ওই একটুখানি হ্যাজবলটা দিয়েই গেছিলাম। এই তো। আর মুনু সকালবেলা বকা খেয়ে আর এখনও বাড়ির দিকে আসেনি জানো তো, আর আসেইনি। চলো দেখি, ভাত বসিয়ে দিয়ে গেছি, ভাতটা ফুটছে, ভাতটা নামানোর সময় হয়ে আসলো মনে হয়।
ভাতটা নামিয়ে নিয়ে গ্যাসটা আবার ধরালাম ডিম সেদ্ধ বসানোর জন্য। তো এই বাটিটার মধ্যে জল দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে লবণ। তোমরা অনেকে বলেছো ডিম সেদ্ধ করার সময় লবণ দিতে, তোমরা জানো না আমি প্রতিটা সময় ডিম সেদ্ধ যখনই করি না কেন আমি কিন্তু লবণ দিয়েই সেদ্ধ করি, কিন্তু কেন জানি না এক একটা ডিম ওরম হয়ে যায়, তবে রোজ হয় না, আজকে যেমন ঠিকঠাক হয়েছে। ডিমটা সেদ্ধ বসিয়ে বসলাম হচ্ছে বারান্দায় শাকটা বেছে নেওয়ার জন্যে। একটা একটা করে শাক না বাছলে না হয় না, তো শাকগুলো বেছে তারপর ভালো করে ধুয়ে তারপর কাটবো।
আর এই যে শাক কেটে নিয়েছি, শাক আর এই যে লঙ্কা কেটে নিয়েছি। লাল শাক খেতে যে এত ভালো লাগে কি বলবো। ডিম সেদ্ধ ভাত এগুলো তো হয়েই গেছে। তো চলো কড়াই গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিলাম। আর একজন কমেন্ট করে বলেছো যে কড়াইটা কি নতুন? না, এটা সেই আমার প্রথম থেকে এই কড়াইয়েই আমি রান্না করছি, সেই ছোট কড়াইটা। আর নতুন কড়াইটা রয়েছে, ওটা বেশি কিছু করলে তখন করি।
শাকটা ওইদিকে ভাজা হয়ে গেছে, আর এদিকে সোয়াবিনটা সেদ্ধ করে সোয়াবিনের মধ্যে দিলাম হচ্ছে নুন আর হলুদ। তো নুন আর হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়ে তারপর এটাকে তেলের মধ্যে ভাজবো। আজকে ইচ্ছে হলো এইভাবে সোয়াবিনটাকে ভাজতে, দারুণ লাগে জানো তো, মানে ভাজা সোয়াবিনও খেতে বেশ লাগে। তো এদিকে তেলটাও গরম হয়ে গেছে, এখন আমি দেখো সোয়াবিনগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার চলো ভালো করে ভাজা ভাজা করে নামিয়ে নেব। এদিকে দেখো সোয়াবিনের তরকারিটা কিন্তু হয়ে গেছে, ঠিক আছে।
মানুষের সকালের খাবার কখন খায়? 9টা, 10টা, কি খুব জোর হয়ে গেলে 11টা। আর এই মানুষটা সকাল আর দুপুর মিলিয়ে খাবার খাবে 12:30টার সময়। 10টায় আসার কথা ছিল তোমার।
আমার এদিকে কাজে গেছি, কাজটা তো করবো তো, তারপরে তো আসবো।
না তাহলে যে সকালবেলায় যে খাবে তাহলে সেটা দরকার নেই। আমাকে বলে গেছে যে 10টার মধ্যে আমি আসবো, তুমি সেদ্ধ ভাত করে রাখবে, আমি আসবো, খাবো, বেরিয়ে যাব।
হ্যাঁ
আর সেখানে কিছু বলার নেই।
তাহলে বলছো কেন এত কথা?
না বলবো না তোমাকে,
কিছু বলার নেই তো।
তাহলে আমি রান্না বান্নাই করবো না, একবারে রাত্রিবেলায় খেও, ওটাই ভালো হবে।
তাহলে আমি সারাদিন কাজ করবো কি খেয়ে? জল খেয়ে? হ্যাঁ
দেখো 10টার সময় আসার কথা বলে আসলো হচ্ছে 12টা।
আচ্ছা, কালকে 5টায় যাবো, কালকে 5টায় গিয়ে 10টায় চলে আসবো করে।
মনে থাকে যেন,
10টা মানে 10:30, ঠিক আছে?
তার মানে 11টা।
না না 10:30। যদি জল না আনতে যেতাম তাহলে তো আমার এতক্ষণ খাওয়া দাওয়া সব হয়ে যেত। জলটা আনতে গিয়ে দেরি হলো প্রায় ঘন্টাখানিক।
জল আনতে গিয়ে একটু দেরি হয়েছে আজকে।
আচ্ছা লাইন পড়েছিল,
গ্যাস হচ্ছে গরম রয়েছে, ওই জন্য এখন পরিষ্কার করলাম না, একটু ঠান্ডা হোক তারপর পরিষ্কার করব। আর বাসন নেমেছিল সেইগুলো মাজা ঘষা হয়ে গেছে, মানে সব কাজ হয়ে গেছে, দুপুরে রান্না বান্না সব শেষ, তারপর এসছে।
সকালের খাবার খাবে হচ্ছে দুপুর 12টার সময়। তো সকাল দুপুর মিলিয়ে এখন খাচ্ছে, ডিম সেদ্ধও রয়েছে আর তরকারিগুলো করে ফেলেছি, তো ওইগুলো দিয়ে একবারে ও খেয়ে কাজে চলে যাবে।
ডিমের কুসুম দিয়ে ভাত মেখে দেওয়া হলো, কিন্তু খাওয়া গেল না।
পেটের উঠলো না।
হ্যাঁ মুখে রুচলোই না, পেটে রুচলো না, না মুখে রুচলো না। হ্যাঁ দেখো তাহলে আবার বসে বসে ঘুম ঝিম দিচ্ছে, দেখো ঘুম দিচ্ছে। হ্যাঁ বকা খেয়েছে না যে সকালবেলা, বিরাট বকা খেয়েছে আমার কাছে। এ মা দেখো বসে বসে ঘুম দিচ্ছে।
আমার সাথে কাজ এসব আল্লাহ দিয়ে দিয়েছে, বিরাট আল্লাহ দিয়ে গেছে।
হ্যাঁ বিরাট আহ্লাদি হয়েছে এখন। যা চল যা, যা তুই কাজে যা, এই যা যা, যা নাও নাও কাজে যাও।
ঠিক আছে, যাবি কাজ যাবি যাবি না?
কোথায় শুয়ে পড়লো দেখো।
হ্যাঁ চল।
টাটা।
হুম।
রাস্তা দিয়ে যাবো না ইয়ে দিয়ে, ভেতর দিয়ে? এদিকে দেখো গ্যাসটার অবস্থা দেখতেই পাচ্ছ, যেহেতু রান্না করার পর গরম থাকে, গরম অবস্থায় তো মুছতে নেই, ওই জন্যে খাওয়া দাওয়া করা হয়ে গেছে, বড় কাজে চলে গেছে। এইবার এই জায়গাটা পরিষ্কার করব। আর এদিকে দেখো ফ্যান পরে কি অবস্থা হয়েছে। ওই যে আজকে দোকানে গেছিলাম ভাতটা বসিয়ে, সামনে থাকলে হয় না, ওই দুধ উদলানোর মতন, ফ্যান পড়লে কি বাজে লাগে বলো, আসতে দেওয়া ছিল তবু। চলো এটা একবারে পরিষ্কার করে নিই, নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি।
এবার দেখো
জায়গাটা একেবারে পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পাচ্ছ তিনটে ঝিকি একদম পরিষ্কার, ঠিক আছে।
খাওয়া দাওয়া করার পর সিঙ্কে বাসনগুলো নামিয়েছিলাম, তো সেই বাসনগুলোকে এখন মেজে নিচ্ছি। তো দুটো থালার ছিল, তো তার জন্যে আর নিচে নামালাম না, মানে কলতলায় নামালাম না বাসনগুলো, এখানেই আমি মেজে নিলাম।
এমন আলিস্যি বিড়াল দেখেছো, খাওয়া দাওয়া করে ওই পাশটাতে শুয়েছিল, কোলে কোলে নিয়ে আমি এই বক্স জানলার ওপর কাঁথার ওপরটায় শুয়ে দিলাম, ঠিক আছে। তো শোয়ার পরে কিন্তু ও এইখানেই এইভাবেই রয়েছে, ও কিন্তু এখান থেকে নেমেও যায়নি। এবার আবার আমি ওকে এখান থেকে কোলে কোলে তুলে আবার ওই জায়গায় শুয়ে দেবো, আর ওই যে ওখানটাও শুয়ে পড়লো। এই হচ্ছে ব্যাপার, মানে ওর কোনো হেলদোলই নেই, কি সুন্দর খাচ্ছে দাচ্ছে আর বিছানার এক কোনায় এক কোনায় গিয়ে শুয়ে পড়ছে। আবার যখন একটু প্রকৃতি দেখতে ইচ্ছে করে তখন আবার বক্স জানলায় উঠে বসে থাকবে, আর নাহলে আবার ব্যালকনিতে উঠে বসে থাকবে। এটাই আবার নতুন দেখছি যে ব্যালকনিতে উঠে বসে থাকে।
চাদরটা চেঞ্জ করার সময় যে একে আমি এখান থেকে তুলে ওখানে রাখলাম, ওখানেই ছিল। এতটা লেজি বিড়াল ভাবো তাহলে, ওইখানেই ছিল। ওখান থেকে আবার আমি এই যে এখানটায় দিলাম, এই যে এখানটায় শুয়ে পড়েছে। দেখেছো কি জীবন! আমারও মাঝে মাঝে দেখে ওকে হিংসা হয় যে এত সুন্দর জীবন আমি কোথায় পেলাম না।
দুপুরে বিছানার চাদরটা চেঞ্জ করে মুনুসোনা ওইদিকে ঘুমালো, আর আমিও 1 ঘন্টা মতন একটু বিশ্রাম নিলাম। তারপর এসেছিলো একজন আইব্রো করতে, তো ওনার ডাকেই ঘুমটা ভাঙলো আসলে। তো যাই হোক, ওই 1-1.5 ঘন্টা মতনই ঘুমিয়েছিলাম বলতে পারো। তারপর আইব্রোর কাজটা করলাম, আইব্রোর কাজটা করে এখন আর ঘুমানো সম্ভব নয়, তাই ভাবলাম যে একটু ঘর বারান্দাটা ঝাড় দিয়ে নিই। তারপরে সামনে এই বস্তাটা দেওয়া থাকে, তো এই বস্তাটাও একটু ধুলো ধুলো হয়, তো ভাবলাম এটাকেও একটু ঝেড়ে নিই।
ঘরে।
এই তো বিকেলবেলায় এই তো টুকটাক কাজ চলছে। আর ওইদিকে ছাগলগুলোও কি সুন্দর আনন্দে ঘুরে ঘুরে বেড়াচ্ছে আর ঘাস খাচ্ছে। বিকেলবেলায় অনেকটা সময় ওরা বাইরেই থাকে। তো এখন হচ্ছে মেঘলা মেঘলা করে আসছে, চারিদিকটা দেখতেই পাচ্ছ একটু অন্ধকার অন্ধকার ভাব। আর মাঠে বাচ্চারা সবাই খেলাধুলা করছে, আর এদিকে ছাগল মুরগি সবাই আনন্দে একটু বিকেলবেলা ঘুরে বেড়াচ্ছে। তো আজকে এই প্রকৃতি দেখিয়েই ব্লগটা শেষ করছি। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো। আর সত্যি কথা বলতে অনেক জায়গায় শুনছি বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে এখনও পর্যন্ত শুরু হয়নি, তবে দুটো দিন ধরেই মেঘলা মেঘলা হয়ে আসছে, জানি না কবে বৃষ্টি শুরু হবে। তবে বৃষ্টি শুরু হলেই ওই রাস্তার সামনে কাদা, এটাই বিরক্তকর একটা ব্যাপার, রাস্তা দিয়ে আর চলাফেরা যায় না। তো যাই হোক, ভালো থেকো সবাই, নতুন একটা ব্লগ নিয়ে খুব শিগগিরই আসছি।